Cartup online shopping থেকে অর্ধেক দামে দুইটি প্রোডাক্ট নিয়েছি। কি নিয়েছি আর অর্ধেক দামে কিভাবে পেলাম জানবেন আজকের ভিডিও থেকে। আপনারাও অনলাইন শপিং CartUp থেকে অর্ধেক দামে এই সমস্ত প্রোডাক্ট নিতে পারবেন। তার জন্য জয়েন থাকতে হবে একটা গ্রুপে। ভিডিও ডিসক্রিপশনে গ্রুপের লিঙ্ক থাকবে, ফেসবুকে দেখলে কমেন্টে পাবেন ওই গ্রুপের লিঙ্ক। ওই গ্রুপে জয়েন থাকলে যখন এরকম অফার আসবে ওই গ্রুপের লিঙ্ক সহ আপডেট জানিয়ে দেওয়া হবে। সো এখনই গ্রুপে জয়েন হয়ে যান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম অফার কখন আসবে তা জানার জন্য, কারণ এখানে ভিডিও দেওয়া হবে এবং সাবস্ক্রাইব করা থাকলে আপনারা খুব সহজে জেনে ওই সময় অর্ডার করতে পারবেন। এখন এসে আজকের এই প্যাকেজগুলোতে আমরা কি পেয়েছি, অর্ধেক দামে নিতে পেরেছি, সেটা আনবক্সিং করে দেখাই এবং সঠিক প্রোডাক্টগুলো তারা আমাদের দিয়েছে কিনা আনবক্সিং করলে বোঝা যাবে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। হঠাৎ করে কার্টআপে গত 2 দিন আগে দিয়েছিল 200 টাকা ডিসকাউন্ট 1000 টাকার প্রোডাক্টে। সেই সাথে আরও ছিল বিকাশ ক্যাশব্যাক, যেগুলো একসাথে মিলিয়ে প্রায় অর্ধেক দামের মতো পড়েছে এই প্রোডাক্টগুলো। এমনকি আগে থেকেও ডিসকাউন্ট ছিল প্রায় 200 টাকার মতো, সুতরাং প্রায় 500 টাকার উপরে ডিসকাউন্ট পেয়েছি এই প্রোডাক্টগুলোতে। প্রথম প্যাকেজ আনবক্সিং করার পর ভিতরে পেয়েছি একটা ইঞ্জিন অয়েল, যেটা বাবল পেপারে প্যাকেট করা ছিল। নর্মালি এই সমস্ত ইঞ্জিন অয়েলগুলোর দাম কিন্তু প্রায় 1200 টাকার মতো। জিনলের এই সিনথেটিক ইঞ্জিন অয়েলটির দাম আমরা মাত্র 614 টাকায় নিতে পেরেছি। নর্মালি কার্টআপে এটার দাম 1200 টাকার মতো, সেখান থেকে তারা ডিসকাউন্ট দিয়ে রেখেছিল আগে সেলার, এবং তারপরে আরও প্রায় 200 টাকার ভাউচার ইউজ করে ডিসকাউন্ট নিয়েছি। আর সেই সাথে আবার বিকাশ ক্যাশব্যাক ছিল এবং সেটা মিলিয়ে টোটাল 614 টাকা দিয়ে জিনলের এই সিনথেটিক ইঞ্জিন অয়েলটি আমরা নিতে পেরেছি। মার্কেটের কোনো দোকান থেকে কিনতে গেলে 1200 টাকার কমে পাওয়া সম্ভব না, এবং এটা কিন্তু অথেন্টিক স্টোর থেকে নেওয়া হয়েছে এবং এটা সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট। যেহেতু কার্টআপের ভেরিফাইড স্টোর থেকে নেওয়া, সে কারণে আর চিন্তার বিষয় ছিল না যে আসল নাকি নকল পাবো, কারণ ভেরিফাইড স্টোরগুলোতে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটি সেল করে। সো সেক্ষেত্রে আমরা জিনলের অরিজিনাল প্রোডাক্টটি পুরো অর্ধেক দামে নিতে পেরেছি। যদি আপনাদেরকে ফোনের অর্ডার লিস্টটা দেখাই তাহলে আরও সহজে বুঝবেন। এইখানে দেখেন, এই জিনিসটা আমরা 680 টাকাতে পেয়েছি ডিসকাউন্টের পরে, এবং 680 টাকা থেকে বিকাশ ক্যাশব্যাক নেওয়ার পরে 614 টাকা দাম পড়েছে এই জিনিসটার। এখানে 680 টাকা দেখাচ্ছে এবং 800 টাকা হচ্ছে সেলারের দাম ডিসকাউন্ট দেওয়ার পরে ছিল, সেখান থেকে 680 টাকা আমরা নিলাম এবং আরও বিকাশ ক্যাশব্যাক নেওয়ার পরে এটার দাম এসেছে মাত্র 614 টাকা। সো কার্টআপে আপনারা যদি দেখেন তাহলে সেলার ডিসকাউন্ট দেওয়ার পরে এটার দাম 850 টাকা রেখেছে। নর্মালি এটার অরিজিনাল দাম ছাড়া যদি সেলারের দামেও হিসাব করে 850 টাকায়, সেখান থেকেও কিন্তু আমরা অনেক কমে পেয়েছি মাত্র 614 টাকায়। সো বেশ লাভজনক। এখন পরের যে প্যাকেটটা রয়েছে এটা আনবক্সিং করে দেখি। এর ভিতরে জিনিসটা কিন্তু আরও দামি প্রোডাক্ট এবং খুবই কাজের একটা জিনিস।
এটাও দেখাবো আপনাদেরকে অর্ডার লিস্ট থেকে ফোনে। এবং এই জিনিসটাও কিন্তু আমরা খুবই ভালো ডিসকাউন্টে পেয়েছি এবং কিছুদিন আগে আমি মার্কেটে এটার দাম যাচাই করেছিলাম। সো সেক্ষেত্রে আমি বলতে পারছি এটা খুবই লাভজনক একটা ডিল। এবং এটা হচ্ছে একটা চিজ, অর্থাৎ 32 পিসের একটা চিজ এখানে রয়েছে এবং এই 32 পিসের চিজগুলোর ওজন হচ্ছে 480 গ্রাম, যেটার মার্কেট প্রাইস প্রায় 1250 টাকার মতো। আমরা এটা নিতে পেরেছি মাত্র 680-90 টাকার আশপাশে। নর্মালি প্রথমত সেলারের একটা ডিসকাউন্ট ছিল বড়সড়, তারপরে আবার CartUp যে 1000 টাকায় 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছিল সেটাও নিয়েছি ভাউচার ইউজ করে। আর পরবর্তীতে সর্বশেষ ডিসকাউন্ট আমরা পেয়েছি বিকাশ ক্যাশব্যাকের মাধ্যমে। টোটাল তিনটা ডিসকাউন্ট মিলিয়ে মার্কেটের থেকে পুরো অর্ধেক দামে আমরা এটা নিতে পেরেছি। এবং কিছুদিন আগে আমি মার্কেটে দাম যাচাই করেছিলাম, 480 গ্রামের এগুলোর দাম 1200 টাকার উপরে চেয়েছিল। এবং এই যে চিজগুলো নর্মালি এরকমই দাম হয়ে থাকে, সেটা আমরা যেখানে 680-90 টাকায় পাচ্ছি, 480 গ্রামের যে চিজগুলো 32 পিসের চিজ, এগুলোর দাম কিন্তু নর্মাল টাইমেও কিন্তু CartUp বা দারাজ এই সমস্ত অনলাইন শপিংগুলোতে প্রায় 900 বা 1000 টাকার আশপাশে থাকে। সেটা আমরা 680 টাকায় যেখানে পাচ্ছি, এই দামে কোথাও পাওয়া সম্ভব নয়। তো এই চিজের বক্সটাও কিন্তু প্রায় অর্ধেক দামে আমরা নিতে পেরেছি। আজকের প্রাইস যদি আমরা চেক করি CartUp-এই, তাহলে আমরা দেখব প্রায় 1050 টাকার মতো দাম রয়েছে। এটা ডিসকাউন্ট দিয়েছে সেলার, সেখানে প্রায় 250 টাকার উপরে ডিসকাউন্ট দিয়েছে এবং এই ডিসকাউন্ট দেওয়ার পরে এই দাম, এবং এইটা নর্মালি মার্কেটে কিনতে গেলে 1250 টাকার মতো দাম নেয়। সো সেই হিসাবে আমরা অনেক কমে পেয়েছি। জিনলের যে ইঞ্জিন অয়েলটা নিয়েছি সেটাও অর্ধেকের মতো দামে, একই সাথে চিজের এই বক্সটাও কিন্তু প্রায় অর্ধেক দামে নিতে পেরেছি। সো CartUp কিংবা দারাজে এরকম অফার মাঝে মধ্যেই দেয়, যেখানে নর্মাল প্রাইসের তুলনায় প্রায় অর্ধেকেরও কম দামে বিভিন্ন দামি প্রোডাক্টগুলো পাওয়া যায়। মার্কেটের দামের তুলনায় অনেক কমে পাবেন। সেগুলোর লিঙ্ক পাবেন ওই গ্রুপে, ভিডিও ডেসক্রিপশন বা কমেন্টে গ্রুপের লিঙ্ক থাকবে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, ফলো দিবেন পেজটি, এরকম অফারের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য।